وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> وإن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
আসসালামু আলাইকুম।
ওগো কবর গাহের মাটি, দুনিয়ার এই মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি। কবে তুমি ডাক দিবে হাই তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমার বক্ষে চিরজনমের মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর মায়ের স্নেহের কোল, বন্ধুজনের চির অনুভূতি শিশুদের কলরোল। কত বন্ধুর স্মৃতি অশ্রু ঝরবে তোমার পরে, তুমি মোর চিরজনমের সাথী ওগো কবর গাহের মাটি। দুনিয়ার এই মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি। আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, দূর দূরান্ত থেকে আগত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চের সম্মুখে অপবি উপবিষ্ট দিন দরদি, ইসলাম দরদি ভ্রাতৃবৃন্দ এবং পর্দার অন্তরালে অবগুণ্ঠিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিকভাবে আর একবার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম মাজিদের দুই জায়গা হতে দুটি আয়াত পরিবেশন করেছি। এই উক্ত আয়াতকে সামনে রেখে স্বল্প কথায় কিছু আলোচনা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম যে আয়াত পরিবেশন করেছি সূরা মুহাম্মদ, এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। অর্থাৎ আল্লাহ বললেন, যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্ববাসী, তোমরা যারা ঈমান এনেছো, যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করছো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে মান্য করো এবং রসুলের এতাআত করো, রসুলের অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের যে আমলগুলো আছে, সৎ কর্মগুলো আছে, ভালো কাজগুলো আছে, এগুলোকে বাতিল করে দিও না। আয়াত থেকে বোঝা যাচ্ছে ভালো কাজ করলেই আপনি জান্নাতবাসী হতে পারবেন, এর কোনো সুনিশ্চয়তা নেই। আল্লাহ বললেন যে তোমরা তোমাদের আমলগুলিকে, তোমরা তোমাদের ভালো কর্মগুলিকে, সৎ আমলগুলিকে বাতিল করে দিও না। তার মানে সৎ আমল করার পরেও সেই আমল বাতিল হয়ে যেতে পারে।
তো সৎ আমল বাতিল হয় কেমন করে, সৎ আমল আপনার কাজে লাগবে না কেমন করে, সে বিষয়ে গুটি কয়েক কথা আলোচনা করব। আমাকে মূলত বলা হয়েছে যে আপনি বিদআত সম্পর্কে কিছু বলুন। তো বিদআত সম্পর্কে যদি কিছু বলতে যাওয়া হয় তাহলে আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, এরা বিদআত সম্পর্কে কিছু শোনার সঙ্গে সঙ্গে এরা বলে যে আজকাল কিছু ভুঁইফোর মৌলবি উঠেছে, এরা সব কথাকে শুধু বিদাত আর বিদাত করে দিচ্ছে, তাহলে ভালো কাজ কোনটা? সবই যদি বিদাত হয় তাহলে ভালো কাজ কোনটা? দেখুন, আপনার এই প্রশ্ন, আপনার এই জবাব, এটা কিন্তু আপনাকে পরিত্রাণ দিতে পারবে না। কোনটা সুন্নাত আর কোনটা বিদাত এর সুস্পষ্ট দলিল রয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুম ইসলামা দীনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষের দিকে গিয়ে লক্ষ কোটি জনতার মাঝে বিদায় হজ্জের ভাষণে তিনি সুস্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আমি আল্লাহর পক্ষ থেকে যে রেসালাত নিয়ে এসেছিলাম, আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব নিয়ে এসেছিলাম, আমার সেই দায়িত্ব আমি সম্পূর্ণরূপে বুঝিয়ে দিলাম। তিনি কথা বলার পরে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি আমার রিসালাতকে, আমি আমার দায়িত্বকে পূর্ণ করেছি, আমি আমার দায়িত্বকে পূর্ণ করেছি, আমি আমার দায়িত্বকে পূর্ণ করেছি। সুতরাং আমরা কেউ এই কথা বলে পেরিয়ে যেতে পারবো না যে ভুঁইফোর মৌলবীরা কিছু কথা বলছে, এদের কাছে সবই বিদাত। সুস্পষ্ট বিধান আছে, সুস্পষ্ট দলিল আছে। ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম হচ্ছে একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার ভিতরে নতুন করে সংযোজন করার,
প্রজেক্টর লাগানো আছে, দিয়ে তোমার মুখটা ওই ভিডিওতে উঠছে না, তার জন্য একটু পিছিয়ে আসতে হবে।
তাহলে তো মাইক শুধু বুঝতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভলেন্টিয়ার্সদের কাছে আকুল আবেদন যে যেখানে দোকান বসা বসেছে, জানি না জালসা উপলক্ষে কেন যে দোকান বসে, যতক্ষণ পর্যন্ত মিল্লাতটা বুঝতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে কোনো সংশোধন আসবে না। মেলায় যথেষ্ট ভিড়, স্বেচ্ছাসেবকধারী ব্যাগধারী যে সমস্ত স্বেচ্ছাসেবকগুলো রয়েছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা ওখান থেকে শ্রোতাদেরকে, ওরা কোথাকার শ্রোতা জানতে হবে, জালসা উপলক্ষে আসলে জালসার মাহফিলে আসবে। যাতায়াতের ক্ষেত্রে কোনো জিনিস প্রয়োজন হলো, খাওয়ার প্রয়োজন হতে পারে, সেখানে হয়তো যাবে, দাঁড়িয়ে থেকে নিয়ে চলে আসবে, এটাই তো কাম্য। বাকি আরো অন্যান্য যে খেলাধুলাগুলো চলছে ওগুলো বাঞ্ছনীয় নয়, কাম্য নয়। মেহরবানি করে স্বেচ্ছাসেবকগণ আপনারা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যে যে সমস্ত আমাদের বাপজান ভাইজানগুলো রয়েছেন তাদেরকে সামিয়ানার দিকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম।
আমি বলছিলাম যে কোনটা বিদআত আর কোনটা সুন্নাত, এটা নতুন করে আজকেকার দিনে আমাদের কারোর বলার কোনো অধিকার বা কোনো সুযোগ আমাদের নেই। সুন্নাত আর বিদআত পরিষ্কার, এটা আমার আপনার মধ্যে যার মধ্যে বোঝার ঘাটতি রয়েছে, যিনি বুঝতে পারছেন না তিনি এই কথাগুলো বলছেন। আমি আপনাকে বোঝাবার চেষ্টা করি কোনটা সুন্নাত আর কোনটা বিদআত। মানুষের যে জীবন, মানুষের এই যে জিন্দেগি, এই জিন্দেগিটা দুটি ভাগে বিভক্ত। একটা হচ্ছে আমলের জিন্দেগি আর একটা হচ্ছে দুনিয়ার জিন্দেগি। আমার সামনে যে লোকগুলো বসে আছেন, আমি মাঝে মাঝে আপনাদেরকে কথা জিজ্ঞাসা করব, উত্তর দেবেন। যদি উত্তর দেন তাহলে বুঝবো যে আপনারা আমার কথা বুঝতে পারছেন, তাহলে আমি আরও কিছু বলবো। আর যদি দেখি যে না আপনারা বুঝতে পারছেন না, তাহলে ছেড়ে দেবো। সুন্নাত এবং বিদআত এই জিনিসটাকে বুঝে আমল করতে হয়। যদি এইটাকে না বুঝেই কেউ আমল করে তাহলে তার আমলগুলা বাতিল হয়ে যায়। আল্লাহ বলেছেন যে তোমাদের আমলগুলা বাতিল হয়ে যায়। ওয়ালা তুবতিলু আমালাকুম, মানে তোমরা তোমাদের আমলগুলিকে বাতিল করে দিও না। তাহলে আমল বাতিল হয়ে যায় যে কারণে, সেটা হচ্ছে বিদআতের কারণে। তাহলে কোনটা বিদআত আর কোনটা সুন্নাত এটা আপনাকে বুঝে তারপরে ইবাদত করতে হবে। তা না হলে পরে আমিলাতুন নাসিবা, কোরআনের আয়াত আছে, কিছু মানুষ আছে তারা আমল করে করে ক্লান্ত, কিন্তু তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। কিছু মানুষ আছে তারা আমল করে করে ক্লান্ত, আমল করেই যাবে, সারা সারা রাত ধরে ইবাদত করবে, অথচ তার ঠিকানা হবে জাহান্নাম। কোরআন বলছে, আল্লাহ বলছে। তাহলে কোন আমল করার কারণে আপনার ঠিকানা জাহান্নাম হবে এটা না জেনে যদি আপনি পরিশ্রম করেন তাহলে আপনার মতো বোকা তো দ্বিতীয় কেউ নেই। তাহলে কোনটা সুন্নাত আর কোনটা বিদআত একদম পরিষ্কার জিনিস এবং সুস্পষ্ট, যেহেতু আপনার বোঝার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বলছিলাম মানুষের জীবন, মানুষের জিন্দেগি এটি দুটি ভাগে বিভক্ত, একটা আমলের জিন্দেগি আর একটা দুনিয়ার জিন্দেগি। তাহলে মানুষের জীবন, মানুষের এই হায়াত, এই জিন্দেগিটা বিভক্ত কটি ভাগে বললাম? কথা বলবেন, কটি ভাগে বললাম? দুটি ভাগে। এই দুটি ভাগের মধ্যে যেটা দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগির মধ্যে যে বিধান রয়েছে, যে হুকুম রয়েছে, সেই হুকুমটা হচ্ছে হারাম এবং হালাল।
দুনিয়ার যে জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগিতে মানুষ দুটো ভাবে কাজ করে, একটা হারাম আর একটা হালাল। আর আমলের যে জিন্দেগি, এই জিন্দেগিতে মানুষ দুভাবে কাজ করে, ওই দিকেরও বিধান বা হুকুম হচ্ছে দুটি, সেটা হচ্ছে সুন্নাত এবং বিদাত। এবার আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আচ্ছা মদ খাওয়াটা সুন্নাত না বিদাত, তাহলে আমি কি বলবো? এই যে মদ খাওয়া, এই মদ খাওয়াটা কোন পর্যায়ে পড়ছে আপনারা সকলেই বুঝতে পারবেন। এটা দুনিয়ার জিন্দেগি নাকি এটা আমলের জিন্দেগি? কোনো মানুষ যখন মদ খায়, মদ খেতে বসে, তখন কি তার মনে মনে এরকম কোনো সংকল্প, এরকম কোনো আশা হয় যে এই মদটা এতটা পরিমাণ খেলে নেকি একটু বেশি হবে, কম পরিমাণ খেলে নেকি একটু কম হবে? নেকির উদ্দেশ্যে কোনো মানুষ মদ খায়? খায় না। তাহলে মদ খাওয়াটা, এই মদ খাওয়ার বিষয়টা সম্পর্কিত কার সঙ্গে? দুনিয়ার সঙ্গে। সুতরাং আপনাকে প্রশ্ন করতে হবে মদ খাওয়াটা হারাম নাকি হালাল? এটা সুন্নাত বা বিদাতের পর্যায়ে পড়ছে না। এবার আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা আমরা তো সবাই সলাত আদায় করি, নামাজ পড়ি, তো সলাত আদায় করার পরে ইমাম সাহেব সালাম ফিরে দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এরপরে দোয়া শুরু করলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যেটা আমরা করে থাকি। এইটা আপনি যদি বলেন এই যে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা, এই মোনাজাত করাটা হারাম না হালাল, তাহলে আপনার প্রশ্নটাই ঠিক হয়নি। কারণ ওটা দুনিয়ার সঙ্গে সম্পর্কিত নয়, ওটা আমলের সঙ্গে সম্পর্কিত। মানুষ ওই দোয়াটা করে, ওটা আমল করার জন্য করে, নেকির আশায় করে, ভালো হবে এই উদ্দেশ্যে করে। সুতরাং ওটা হলো আমলের জিন্দেগি। ওই আমলের জিন্দেগি যেহেতু সেই বলে ওটা হবে হয় সুন্নাত না তো বেদাত। কথা বুঝতে পারছেন কি বলছি? মানুষের জীবন দুটি ভাগে বিভক্ত, একটা দুনিয়ার জীবন আর একটা আমলের জীবন। তো আমলের জীবনের সঙ্গে যেগুলা মানুষ আমল করে, যে কাজগুলা করে আমার নেকি হবে, এইটা করে আমার ভালাই হবে, আমি জান্নাত পাবো, এই আশা করে মানুষ যেগুলা করে, সেই সমস্ত কর্মগুলি দুটি ভাগে বিভক্ত, একটা সুন্নাত আর একটা বিদাত। আর মানুষ যেগুলা দুনিয়াদারির কাজে করে, ব্যবসা বাণিজ্য করে, বিবাহ শাদী করে, হ্যাঁ, এই সমস্ত যে কাজগুলা রয়েছে এগুলা হলো সব হারাম অথবা হালাল। তাহলে সুন্নাত এবং বিদাত এই জিনিসটাকে সুস্পষ্ট আরো কিভাবে করা যাবে? যে আমি এই যে কাজটা করছি, এই কাজটা সুন্নাত নাকি বিদাত, এটা আরেকটু বলি তাহলে আরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
দুনিয়ার জিন্দেগিতে যা কিছু রয়েছে সমস্ত কিছুই হালাল, শুধুমাত্র হারাম অতটুকু যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করে দিয়েছেন। আবার বলছি কথাটা, দুনিয়ার জিন্দেগিতে সবটাই টোটালি হালাল, শুধুমাত্র হারাম ওইটুকু যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ দামু ওয়া লাহমাল খিনজির, তোমাদের জন্য হারাম করা হয়েছে প্রবাহিত রক্ত, শুকরের গোশত, গায়রা আল্লাহর নামে জবেকৃত জানোয়ারের গোশত। এরকম করে লিস্ট আল্লাহ বলে দিয়েছেন। যদি আল্লাহ বলে দিয়ে থাকেন এটা হারাম, তাহলে ওটা হারাম, তা না হলে অন্যথায় কোনো খাবার আপনার জন্য হারাম নয়। অনেকে প্রশ্ন করে যে এই যারা বিদাত বিদাত করছে, বিদাত মানে তো নিত্য নতুন আবিষ্কার, তাহলে এই যে মাইকের সামনে দাঁড়িয়ে কথা বলছে, এই মাইকটা কথা, মাইকের সামনে কথা বলাটাও তো বিদাত। যিনি এই কথাটা বলছেন তিনি কত বড় মূর্খ আপনি এক্ষুনি বুঝতে পেরে যাবেন। এই মাইকের সামনে দাঁড়িয়ে যে কথা বলছি, এই যে মাইক, এই যে মাইকা ফোন, এই যে বিজ্ঞানের এই যে মানে উন্নত প্রযুক্তি, এই প্রযুক্তিটা আমরা কেউ আমল করার উদ্দেশ্যে করি না, এটা দুনিয়ার বিষয়। এই মাইকটার সামনে দাঁড়িয়ে কথা বললে পরে নেকি বেশি হবে, আর মাইকটা ছেড়ে দিয়ে কথা বললে নেকি কম হবে, এইরকম নিয়ত আমাদের থাকে না। সুতরাং মাইকটা দিনের সঙ্গে, মাইকটা আমলের সঙ্গে সম্পর্কিত নয়। সুতরাং এটা বিদাত বা সুন্নত নয়, এটা হতে হবে হারাম অথবা হালাল। তাহলে মাইকটাকে আপনাকে বিদাত যিনি বলছেন, ইনি বিদাতটার সংজ্ঞাটাই বোঝেন না। মাইকটা বিদাত এই কারণেই নয়, এটা দুনিয়ার জীবন, এটা দুনিয়ার সঙ্গে সম্পর্কিত, এটাকে আপনাকে বলতে হবে হয় হারাম নয় তো হালাল। তাহলে মাইকা ফোনে কথা বলাটা হারাম নাকি হালাল, এটা আপনাকে বলা উচিত ছিল। তাহলে এই যে মাইকের সামনে কথা বলছি, এটাকে হারাম না হালাল আপনি প্রমাণ করবেন কি করে? মাইকের সামনে কথা বলা হালাল, এটার কোনো দলিল আপনি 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 কোনো মৌলভী সাহেব দিতে পারবে না। এটার দলিল হচ্ছে এটাই, আল্লাহ বলে দিয়েছেন কোনগুলা হারাম, আল্লাহ রসুল বলে দিয়েছেন কোনগুলা হারাম। খাদ্যদ্রব্যের ক্ষেত্রে যেমন আপনাকে বললাম, আল্লাহ বললেন প্রবাহিত রক্ত, শুকরের গোস্ত, গায়ের আল্লাহর নামে জবেকৃত জানোয়ারের গোস্ত, এগুলাকে আল্লাহ হারাম করেছেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে পশুর থাবার আছে ওই থাবাওয়ালা প্রাণীর গোস্ত তোমাদের জন্য হারাম। যে পশু শিকারী পশু, তার দাঁত আছে, দাঁত দিয়ে শিকার করে খায়, কুকুর, শৃগাল এবং হিংস্র বাঘের মতো যে সমস্ত প্রাণী, এদের গোস্ত তোমাদের জন্য হারাম। যে পশু হিংস্র, ওই হিংস্র পশুর গোশত হারাম। যে যে পশু সব সময় নোংরা খাবার খেয়ে, অপবিত্র খাবার খেয়ে বড় হয়, তার গোশত হারাম। এরকম করে কোনটা হারাম সুস্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। যদি সুস্পষ্ট নাম না থাকে তাহলে ওই যে থাবাওয়ালা জন্তু, যত পশুর থাবা আছে, যার থাবাতে নখ আছে, যে পায়ের সাহায্যে শিকার করে খায়, যে পশুই হোক না কেন, আপনি চেনেন আর না চেনেন, সেই পশু যদি পায়ে করে শিকার ধরে খায়, থাবা করে শিকার ধরে খায়, এই পশুটা আপনার জন্য হারাম। এইটা ব্যতি রেখে যত খাবার রয়েছে সব আপনার জন্য হালাল। দুনিয়ার জীবনে সব কিছুই হালাল। এখন যদি আপনাকে বলা হয় আজকের এই জালসাতে যে খিচুড়ি করা হয়েছে, খিচুড়ি, তো আপনি বলুন তো খিচুড়িটা হারাম না হালাল? যদি হালাল হয় আপনাকে দলিল দিতে হবে, যদি বলা হয় তো দলিল দিতে পারবো না এই কারণে, এই খিচুড়িটা যে হারাম নয় এটা আল্লাহ বা আল্লাহ রসুল বলেননি, এটা যে হারাম এটা সুস্পষ্ট করে বলে দেওয়া হয়নি, সেই বলে ওটা হালাল। তেমনি এবার এই যে আমরা সুন্নাত এবং বিদাআত বলছি, এই দিকে আসুন। সুন্নাত এবং বিদাআতের ক্ষেত্রে পৃথিবীতে যা কিছু আছে সবটাই বেদাত, এটার উল্টো। দুনিয়ার ক্ষেত্রে বললাম পৃথিবীতে যা কিছু আছে সবটাই আমাদের জন্য হালাল, শুধুমাত্র হারাম ওইটুকু যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল বলেছেন হারাম ততটুকু হারাম। সুন্নাত এবং বিদাতের ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রসুল যতটুকু করেছেন, যতটুকু বলেছেন অতটুকু সুন্নাত, আর যেগুলা বলেননি তার সবটাই বিদাত। কথা বুঝতে পারছেন কি বলছি? কথা বুঝতে পারছেন আমার কথা? তাহলে বিদাতের সংজ্ঞা হলো যেগুলা আমলের সঙ্গে সম্পর্কিত যে জিনিসগুলা রয়েছে সেগুলার মধ্যে হয় সুন্নাত না হয়তো বিদাত। সুন্নাত এবং বিদাত বুঝবো কেমন করে? যে পৃথিবীর সবটাই বিদাত, শুধুমাত্র সুন্নাত ওইটুকু যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন ততটুকু সুন্নাত। যদি আল্লাহ এবং আল্লাহ রসুল বলে না থাকেন তাহলে পরে এটা বিদাত। এবার এই যে আমি আপনাকে বললাম সলাৎ শেষ করার পরে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, সলাৎ শেষ হয়ে গেল। এরপরে আমরা যে মোনাজাত করছি এইটাকে নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। আমরা বলছি এটাকে বিদাত, আর এক শ্রেণীর আলেম, তারাও নামধারী আলেম, তারা বলছে যে এরা দোয়া করছে, এই দোয়াটাকেও বলছে বিদাত। এরা কত বড় মানে বিয়াদব, আমাদেরকে বিয়াদব সাজিয়ে দিচ্ছে। ও হুজুর জানে না যে ও কত বড় বিয়াদবি করছে। আল্লাহর রসুল তার জিন্দেগিতে সলাত আদায় করেছেন না করেন নাই? আপনারা বলুন, উত্তর বলুন। সলাত আদায় করেছেন, এক ওয়াক্ত সলাত তিনি কাজা করেননি, এক ওয়াক্ত সলাতকে তিনি ছেড়ে দেননি ইচ্ছাকৃতভাবে।
তো সারা জীবনের মধ্যে তেইশটা বছরের নবুয়ত জীবনে তিনি একটা দিন মাত্র সলাত আদায় করার পরে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন, এই মর্মে যদি হাদিস থাকে তাহলে সেটা সুন্নাত, যদি হাদিস না থাকে তাহলে বিদাত। কারণ দুনিয়ার আমলের জিন্দেগিতে সবটাই বিদাত, শুধু সুন্নাত ওইটুকু যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল বলে দিয়েছেন, বাতলে দিয়েছেন। এবার আল্লাহ রসুল যদি তার সলাত আদায় করার সময় কোনো কোনো কোন জায়গাতে সম্মিলিতভাবে মোনাজাত করে থাকেন, আপনার হুজুরকে বলুন, হুজুর আপনি এই হাদিসটা কোথায় পেলেন? এটা আল্লাহ রসুল করেছেন, এটা কোন হাদিসে রয়েছে? যদি হাদিসে থাকে তাহলে সুন্নাত, আর যদি না থাকে তাহলেই ওটার নাম বিদাত। এবার আপনার হুজুর ঘুরিয়ে বলছে এটা যে বিদাত, তার তার আমাকে দলিল দেন। ও হুজুর কত বড় অজ্ঞ যে বিদাত মানে সেটা আল্লাহ রসুল পারমিশন দেয় নাই, করে নাই, বলে নাই। সুতরাং যেটা বলে নাই, করে নাই, দেয় নাই, তার দলিল আপনাকে কেমন করে দেবো? আল্লাহ রসুল যেটা করেছেন যতটুকু সেইটার আছে, সেইটার দলিল আছে, সেই দলিলটার নাম হচ্ছে সুন্নাত, যদি না থাকে তাহলে বিদাত। আল্লাহ রসুলের হাদিস এবার কি বলছে শুনুন। যখন কোনো মানুষ সলাত আদায় করে, তো সলাত যখন শুরু হয় এই শুরুটাই হচ্ছে মুনাজাত। সলাত চলাকালীন যতক্ষণ মানুষ সলাতের অবস্থায় থাকে এইটা সবটাই হচ্ছে মোনাজাত। আল্লাহ রসুল বললেন যে যখন কোনো বান্দা কমা সলাতা, যখন সলাতে দাঁড়ায় তখন ইউনাজি রব্বাহু, সে আল্লাহর সঙ্গে মোনাজাত করে। আল্লাহ রসুল বলছেন যখন কোনো বান্দা সলাতে দাঁড়ায়, দণ্ডায়মান হয়, তখন সে আল্লাহর সঙ্গে মোনাজাত করে। ইউনাজি এই শব্দটা ভার, আরবিতে বলা হয় ফেল, এটা মানে হচ্ছে ক্রিয়াপদ। এই মূল আরবি মুনাজাতুন শব্দ থেকে ইউনাজি শব্দটা এসেছে, এইটার নামই তো মোনাজাত। আল্লাহ রসুল বলছেন যে যখন কোনো বান্দা সলাতে দণ্ডায়মান হয়, দাঁড়িয়ে যায়, তখন সে আল্লাহর সঙ্গে মোনাজাত করে, আল্লাহর সঙ্গে কথা বলে। মুনাজাত এই শব্দটার শাব্দিক অর্থ হচ্ছে হুইসপারিং টু ইচ আদার, একে অপরের সঙ্গে সঙ্গোপনে ফিস ফিস করে চুপি চুপি করে কথা বলা। আপনার হুজুর যখন দোয়া করছে তখন সে যে দোয়াটা করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, আর আপনারা বলছেন আল্লাহুম্মা আমিন। মোটামুটি পঁয়ত্রিশ মাইল দূর থেকে আপনার আওয়াজ শোনা যাচ্ছে, এটা মোনাজাতই নয়, শাব্দিক অর্থের সঙ্গে মিল হচ্ছে না। শাব্দিক অর্থ বলছে মুনাজাত শব্দটার অর্থ হচ্ছে সঙ্গোপনে চুপি চুপি ফিস ফিস করে কথা বলা, আল্লাহর সঙ্গে বান্দার গোপনে গোপনে যে কথা হয়। আপনি সলাতে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে দাঁড়ালেন, এই মুনাজাত আপনার শুরু হয়ে গেল। এরপর থেকে যত দোয়া রয়েছে প্রত্যেকটা দোয়াই হচ্ছে মোনাজাত। আপনি ওই মোনাজাতে যত জোদা দোয়া জানেন সব বলুন, অসুবিধা নাই।
আপনি রুকুতে গেলেন মোনাজাত, রুকু থেকে উঠলেন মোনাজাত, সেজদায় যখন গেলেন এইটা হলো সবচাইতে উৎকৃষ্ট মোনাজাতের জায়গা, এইটা হলো দোয়া করার। আল্লাহ রসুল বলেছেন যে ফাআখলিসুহু দোয়া, তোমরা এই সময়তে দোয়া করো। যখন বান্দা সেজদায় যায়, এই সেজদায় যাওয়ার সময় আল্লাহ এবং বান্দার সম্পর্কটা সবচাইতে বেশি নিকটবর্তী হয়। ওই নিকটবর্তী অবস্থায় আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে মোনাজাত করুন, এটাই আল্লাহ রসুলের হাদিস। কিন্তু আমরা যে পথে চলছি এটা ভিন্ন কথা, উল্টো দিকে চলে যাচ্ছে, সেই বলে এটার নাম হচ্ছে বিদআত। যাই হোক, আমি আর সময় নিচ্ছি না। আমাদের মাদানী সাহেব চলে এসেছেন, ওনাকে সাম পেছনে বসিয়ে রেখে আমার মতো নগণ্য মানুষের কিছু কথা বলাটা বিয়াদবি হবে, সেই বলে আপনারা ধৈর্য ধরে বসুন, ওনার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনব। আমি পরে পরে আবার অন্য সময় কিছু সময় পেলে ইনশাআল্লাহ আমি এই বিষয়ে আরও কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।